কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মিছিল lalgola ব্লক তৃণমূল কংগ্রেসের। বুধবার বিকেলে lalgola জেল ময়দান থেকে শুরু হয় মিছিল। মিছিলে পা মেলান সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি খলিলুর রহমান সহ তৃণমূল নেতৃত্ব।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও Jibak Square Diagnostic and Research Centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ 7477799962, 7477799963।
রাজ্যের প্রতি বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বঞ্চনার প্রতিবাদে মিছিল lalgola ব্লক তৃণমূল কংগ্রেসের। বুধবার বিকেলে lalgola জেল ময়দান থেকে শুরু হয় মিছিল। এদিন lalgola ব্লক তৃণমূল ও যুব তৃণমূলের উদ্যোগে এই প্রতিবাদ মিছিল lalgola বাজার এলাকা পরিক্রমা করে। মিছিলে পা মেলান সাংসদ তথা জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান সহ তৃণমূল নেতৃত্ব। এদিন মিছিল থেকে দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়েও কেন্দ্রকে কটাক্ষ করেন তৃণমূল নেতৃত্ব।
কেন্দ্রের যে বাংলার প্রতি বঞ্চনা, তার প্রতিবাদ, কেন্দ্রীয় সরকার যেভাবে জনবিরোধী নীতি একের পর এক করে যাচ্ছেন তার প্রতিবাদ, কেন্দ্রীয় যে সাধারণ মানুষের কথা না ভেবে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে তার প্রতিবাদ, এসবগুলোকে লক্ষ্য রেখে আমাদের প্রতিবাদ মিছিলে প্রতিবাদের জন্য আমাদের রাজ্য নেতৃত্ব নির্দেশ দিয়েছিলেন, সেটা আজকে করা হলো। আমরা বিধায়ক সাহেবকেও এই প্রতিবাদ মিছিলে আসার জন্য জানিয়েছিলাম, কিন্তু তিনার জরুরি স্ট্যান্ডিং কমিটির মিটিং থাকার জন্য তিনি আজকে উপস্থিত থাকতে পারেননি। নিশ্চিতভাবে আগামী কর্মসূচিতে তিনি সবটাতে তিনি থাকবেন আর কি।